যে মৃত্যুর পরেও যেন তার সাথে আমার দেখা হয়, যে একসাথে থাকতে পারি। এই দুনিয়া তো যা হইবার হয়েছে, ওই দুনিয়া যেমন জায়গায় গিয়ে তার সাথে দেখা হয়।
কাকি কোথায় আছে?
মারা গেছে স্ট্রোক করে। সে যাচ্ছে 5 বছরে মারা গেছে। এখন আমার অন্তরটা কাঁদবে, আমি কার কাছে বলতে পারি না ব্যথা, আমি নিজের ব্যথা বেঁচেছ।
এত ভালোবাসতেন কাকি আপনি?
আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছিলাম, এখান থেকে আমি নিয়ে গেছি পতিতলা থেকে। কিন্তু তারা নিয়ে আমি সংসার করি 30 বছর। 30 বছর সংসার করার পরে সে মারা গেছে। আমি একটা ছাগল দিয়ে 16টা ছাগল করছিলাম। ছাগল করার পরে ছাগলগুলি আবার সরে নিয়ে গেলো এক রাত্রে। নেওয়ার পরে সে চিন্তা চিন্তা ব্রেন স্ট্রোক করে দিল, তার হাত পা পঙ্গু হয়ে গেল। তারপর আল্লাহর কাছে আমি বলছিলাম, আল্লাহ পাক উপরে পাক পাক যাও, তুমি তার রেখে যাও, রেখে গেলে আমি তার নিয়ে ভিক্ষা করে খাবো, কিন্তু তার আদর করছি, কিন্তু সে তো থাকে না, সে চলে গেছে আপনার ছিল।
কাকিকে এত বেশি ভালোবাসতেন কেন?
কারণ তারা ভালো আছে এই কারণে, তারও এক অসহায়, আমিও অসহায়। তা আমার ছাড়া সে নাই, তার ছাড়া আমি নেই।
কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে?
রাতে যে আমি ঘুম দিয়ে আসি, রাতে একটা কিছু আমার ঘুম আসে না, কিন্তু তার কথা চিন্তা করে আমার চোখের বাড়ি বিছনা বাড়ি ভিজে যায়। সেটা আমি কারোর কাছে বলতে পারি না, নিজের ব্যথা দিয়ে রাখি, কার কাছে বলবো? ওই পরবর্তীকারের কাছে নিয়ে।
কাকি কেমন আদর করতো আপনাকে?
খুব আদর করতো। আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত, গোসলের পানিটা ভরে দিত, আমি গোসল করলাম সে পানিটা দিত, সেটা একটু কষ্ট দিত, আমার কয়লা নিয়ে আমার ভাত খাওয়াইতো, তারপর সে নিজে খেত।
কাকির সবচাইতে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
সে একটা আমার গোরস্থান মারা গেছে, আমার রিক্সা চালানোর পয়সা দিয়ে।
মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চান?
সে চেয়েছি আল্লাহ পাক যদি এটা কবুল করার পর এরপরে একটা এই আমি তার কাছে আপনার করে আর কিছু ছিল ধন সম্পদ হবে হুজি দাম। আজকে ঢাকা সিটির ভিতরে আমি 5তলা বাড়ি 6টা করতে পারতাম, কিন্তু সে লোক করিনি আমি, কারণ সেটা পয়সা আনো সেই হিসেব কিতাব করিনি। আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সব পথে নিও, আজকাল মৌত যখন আসবে তখন আমি আল্লাহর কালামটা করে আমি মতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যেন আমি মৃত্যুবরণ করতে পারি। এখন একটা জিনিস আমি করি না, নামাজটা পড়তে পারি, সময় পাই, কারণ আমার শরীর নোংরা। আমি এই অবস্থা মসজিদে গেলে আমার দৌড়া দিব সবাই।
গুলিস্তানে কোথায় থাকেন?
এই স্টুডেন্ট।
রাত যাপন করেন এই খোলা আকাশের নিচে?
এছাড়া কোথায় যাবো? একটা ঘর ভাড়া নিতে গেলে 3000 থেকে 4,500 টাকা দিতে হয় ভাড়া। কারণ আমি রিক্সার কাছে চালাই এখন কয়টাই কামাই, 300 কামাইলে আমার লেগে অনেক।
এত বেশি ভালোবাসতেন কাকি?
এবং অন্তত কাইটা যদি তারা দেখাইতে পারতাম আপনাদের, তাহলে বুঝতে পারতেন যে তারা কত স্নেহ, কত মহব্বত করছি। আমি রোজ থেকে তার কত মহব্বত করছি, কিন্তু সে মহব্বত করে বলে আমাদের মতো হয়নি। আমার এছাড়া সে কোনো ভাত খান মুখে দেওয়া যায়নি, আর তার এছাড়া আমি খাওয়া দিই। আমি রিক্সা চালিয়ে গেছি, সে আমার অপেক্ষা করেছে। ভালোবাসা ধন সম্পদ যদি হইতো, শাহজাহান সম্রাট শাহজাহান সে আগ্রা তাজমহল করছে কেন? ভালোবাসার জন্য। সে টাকা পয়সার দিকে প্রভাব করেনি, কিন্তু সেরকম দামি আমার সমর্থন নাই। কিন্তু তার স্মৃতি একটা করে রাখো, তার স্মৃতি একটা যে করে রাখো, সেই সম্পদ আমার নাই। আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম, অন্তর রাখছি এখন।
খারাপ লাগে না এই বয়সেও রিক্সা চালাতে হয়, খোলা আকাশের নিচে ঘুমা?
খারাপ লাগে কি করব, পেট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম না। পেটটা দিয়ে আল্লাহ আমার সাথে দিত, পেটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে দিতাম, কিন্তু সেটা আমার সমর্থন নাই।